অত্যন্ত দরিদ্র পরিবার, দিন আনে দিন খায়, কোনো কোনো দিন হয়তো খাবার জোটেও না, কিন্তু তার মুখ থেকে কেউ হাসি কেড়ে নিতে পারেনি। দিন আনে দিন খায়, কিন্তু কোনোদিন তার মুখ থেকে কেউ হাসি কেড়ে নিতে পারেনি, কারণ মানুষটি কৃষ্ণ ভক্ত, কৃষ্ণচরণে শরণাপন্ন ভক্ত। সে ভাবে আজকে হয়তো গোবিন্দের ইচ্ছা নেই, আমার কিছু হয়তো জুটবে না, হাসি মুখে দিনটা পার করে দেয়। হয়তো আমার আজকে উপোস গেলে শরীরটা ভালো থাকবে, সেই ভেবে হয়তো গোবিন্দ আজকে আমার কিছু ব্যবস্থা করলেন না। এই রকম হতদরিদ্র পরিবারের একজন মানুষ, ভক্ত মানুষ, নাম কৃষ্ণ মণ্ডল, স্ত্রী দুরিকা দেবী। ইচ্ছা প্রকাশ করে বললেন, দেখো গিন্নি, আমার খুব ইচ্ছা জগন্নাথ দর্শন করে আসি। জগন্নাথ দর্শনে যাবে কি করে? তোমার তো গাড়ি ঘোড়ার পয়সা নেই। গাড়ি ঘোড়া না থাক, দুটো পা তো দিয়েছে ভগবান। আমাদের 10টি ইন্দ্রিয় দিয়ে কৃষ্ণ সেবা করতে হয় বাবা। মায়ের একটা জিনিস আজকে জেনে রাখুন, এই কথাটা চট করে বলা হয় না আমার। হৃষিকেন হৃষিকেশ সেবনং ভক্তির উচ্চমা। বলছে উত্তম ভক্তি কাকে বলে? ভক্তি তো তিন রকমের আছে, সাধন ভক্তি, সাধ্য ভক্তি, প্রেম ভক্তি। তাহলে এই যে সাধ্য সাধনের ঊর্ধ্বেও যে গোপী প্রেমের ভক্তি, তিন রকমের ভক্তি, তার মধ্যে উত্তম কোনটা? বলছে হৃষিকেন হৃষিকেশ সেবনং। হৃষিকেন হৃষিকেশ, ভগবানের এক নাম হৃষিকেশ। হৃষিকেশ মানে কি? অনেকে উচ্চারণ করতে পারেন না, তাই ঋষিকেশ বলে। এ কোথায় বেড়াতে যাচ্ছ গো? বলে যে ঋষিকেশ, কেদারনাথ, তারপরে বদ্রী নারায়ণ, ঋষিকেশ বলে। কথাটা কিন্তু ঋষিকেশ নয়, ঋষির কেশ ওসব নয়। কোনো মুনি ঋষির চুল নিয়ে ওখানে তীর্থ তৈরি হয়নি। কথাটা হচ্ছে ঋষিক যুক্ত ঈশ, সন্ধি করে ঋষিকেশ। হয় রি রি, ঋষিক মানে ইন্দ্রিয়। এই যে চোখ, এই যে কান, এই যে নাক, জিহ্বা, হাত, পা, মুখ, এগুলো সব ইন্দ্রিয় আমাদের। এই ইন্দ্রিয়গুলোকে সংস্কৃত ভাষা বলে ঋষিক, আর তার ঈশ্বর, ঈশ মানে ঈশ, এই প্রত্যেকটি ইন্দ্রিয়ের অধীশ্বর গোবিন্দ। ওই জন্য গোবিন্দের নাম হচ্ছে ঋষিকেশ। ঋষিক যুক্ত ঈশ, ঋষিকেশ মানে আমাদের ইন্দ্রিয়ের অধীশ্বর তিনি। আমাদের চোখের মালিকও কৃষ্ণ, কানের মালিকও কৃষ্ণ, নাকের মালিকও কৃষ্ণ, জিহ্বার মালিকও কৃষ্ণ, হাতের মালিক, পায়ের মালিক, সর্ব অঙ্গের ইন্দ্রিয়ের মালিক তিনি। ওই জন্য তাকে বলা হয় ঋষিকেশ।
উত্তম ভক্তি কাকে বলে? শাস্ত্র বলছে হৃষিকেন হৃষিকেশ সেবনং ভক্তি উচ্যতে। অর্থাৎ ইন্দ্রিয়ের দ্বারা যদি তুমি ঈশ্বরের সেবা করো, হৃষিকেশ মানে কৃষ্ণ বা হৃষিকেশ মানে বিষ্ণু বা ভগবান, তার সেবা করতে গেলে তোমার হৃষিকটা লাগবে, যেহেতু হৃষিকের অধীশ্বর তিনি। এই ইন্দ্রিয় হৃষিকেন মানে ইন্দ্রিয়ের দ্বারা, হৃষিকেশ সেবনম কৃষ্ণের সেবা। তাহলে ইন্দ্রিয় দ্বারা কৃষ্ণ সেবা, হাত দিয়ে না হয় সেবা করলেন, চোখ দিয়ে না হয় সেবা করলেন, কান দিয়ে না হয় সেবা করলেন। এই যে কীর্তন শুনছেন, কান দিয়ে সেবা করছেন। যখন শ্রীমূর্তি দর্শন করে প্রণাম করবেন, দর্শন চোখ দিয়ে সেবা করা হচ্ছে। যখনই প্রসাদের গন্ধ নাকে যাচ্ছে, উনি নাক দিয়ে সেবা করা হচ্ছে। যখনই প্রসাদ জিহ্বায় পাচ্ছেন, জিহ্বা দিয়ে সেবা করা হচ্ছে। কিন্তু পা দিয়ে কি করে সেবা হবে? এই পা দিয়ে সেবা করা হয় যদি তীর্থযাত্রা করা হয়, তখনই পাটাও কৃষ্ণ সেবায় লাগছে। আপনি তো যদি শ্বশুর বাড়ি যান, তাহলে সেটা কি আর সেবা বলা হবে? সেটা আপনি সমাজের সামাজিকতা রক্ষা করার জন্য যাচ্ছেন, নিশ্চয়ই যাবেন। বরং বৃন্দাবনে একবার যাবেন, শ্বশুর বাড়ি চারবার যাবেন, তাও ঠিক, কিন্তু তবু বৃন্দাবনে অন্তত যাবেন তো। অনেকে দেখবেন তীর্থে গেলে হাঁটতে চায় না, ক্ষমতা আছে তবু হাঁটতে চায় না, ঠিক না। আপনার চরণটা কিন্তু কৃষ্ণ সেবায় লাগাতে পারলেন না, এটা আপনার ব্যর্থতা। যদি পায়ে ব্যথা না থাকে, যদি পা ভাঙা না থাকে, যদি নার্ভের কোনো গন্ডগোল না থাকে, যদি চরণ সুস্থ থাকে, তাহলে হেঁটেই তীর্থ দর্শন করতে হবে। তাহলে হয় কি, চরণটা সেদিনকে কৃষ্ণের সেবায় লাগলো। কারণ 10টা ইন্দ্রিয়ই গোবিন্দ সেবার জন্য তৈরি হয়েছে। ঋষিকেন হৃষিকেশ সেবনং বলছে, ঋষিক মানে ইন্দ্রিয়, ইন্দ্রিয় 10 রকম, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়। জ্ঞান অর্জন হয় 5টা দিয়ে, আর কাজ করা হয় 5টা দিয়ে। জ্ঞান অর্জন কারা কারা করে না, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই যে চক্ষু, এই যে কর্ণ, এই যে নাসিকা, এই যে জিহ্বা, এই ত্বক, এই 5টা দিয়ে জ্ঞান অর্জন হয়। ত্বক দিয়ে বুঝতে পারি ঠান্ডা না গরম, জ্ঞান অর্জন হচ্ছে। তাই জ্ঞান অর্জন হয় বলে এগুলোকে বলে জ্ঞানেন্দ্রিয়। আর অন্য ইন্দ্রিয়গুলো দিয়ে কাজ করা হয়, সেই জন্য কর্মেন্দ্রিয়। সেগুলো কি কি? মুখ, মুখে খাবার দিলে খাবারটা চিবানো হচ্ছে, মুখ দিয়ে খাবারটা চিবানো যখন হচ্ছে কাজ করা হচ্ছে, জ্ঞান অর্জনের জন্য নয়। জ্ঞান অর্জন করছে জিহ্বা, জিহ্বা কিন্তু জ্ঞান অর্জন করছে, ও স্বাদটা বুঝছে, আর চিবানোর কাজটা করছে দাঁত, মুখ, এটা হচ্ছে কর্ম। সেই জন্য কর্মেন্দ্রিয় মুখ। মুখ পানি মানে হাত, পাদ মানে চরণ, পায়ু এবং উপস্থ। এই 10টি ইন্দ্রিয় সবটাই কৃষ্ণ সেবায় লাগানো যায়। গুরুর কাছে শিখতে হবে। গুরু আপনাকে সবগুলোই খুলে বলবেন, আমি সবগুলো খুলে বলবো না। আমার দ্বারা যতটা পর্যন্ত আসরে দাঁড়িয়ে বলা সম্ভব আমি সেইটুকুই বলবো।
তাহলে চরণটা কৃষ্ণ সেবায় লাগবে কখন? না, চরণটা কৃষ্ণ সেবায় লাগবে যদি এই চরণে আমি হেঁটে হেঁটে তীর্থ দর্শন করি, পাটা তখন আমার গোবিন্দের কাজে লাগছে। সেই জন্য যদি আমার পয়সা না থাকে সে তো আনন্দের কথা, আমার পা দুটো দিয়ে আমি তীর্থযাত্রায় যাব, আমার চরণটা সার্থক হবে। চলুন, জগন্নাথ দর্শনে চলেছেন দুঃখী মণ্ডল, আমরা একটুখানি যাই সেই জগন্নাথ দর্শনে। সবাই একটু হাত জোড় করুন, কারণ এই জগন্নাথের স্তব আমি যেটা গাইব স্বয়ং চৈতন্যদেবের শ্রীমুখ থেকে অনর্গল অনর্গল প্রকাশিত হতো এই শ্লোকাবলী। জগন্নাথের মুখের দিকে তাকিয়ে তিনি অনর্গল যে স্তব পাঠ করতেন সেই শ্লোকই এইগুলো। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
কদাচিৎ কালিন্দি তটো সঙ্গীত তরলো মুদাভিরে নারী বদন কমলস্বাদ মধুপ রমা শম্ভো ব্রহ্মামরপতি গণেশার্চিত পদো।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
মহাম্বুধেস্তীরে কনকরুচিরে নীলশিখরে বসন প্রাসাদান্তঃ সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থো সকল দেব সেবাবসরদো।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
ভুজে সব্যে বেণু শিরসি শিখিপিচ্ছম কটিতটে দুকূলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিদধসে সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয়ো। জগন্নাথ
স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ মাধব বহুত মিনতি করু তোয়, দেই তুলসী তিল দেহ সমর্পলু দয়া জনি ছোড় বিময়। ওহে রাধা মা
বাবা
ও মাধব হে বহুত কমল গা নতি বহুত মিনতি করু ও হে রাধা মাধব হে এই নিবেদন তব পায়ে হে, আমায় ওই চরণে শরণ, শরণ দিও নিবেদন।
এই নিবেদন
মধ্যম দাস খুশি তাল
তব পায়ে আমায় ওই চরণে শরণ দিও
আমায় ওই চরণে তব পায়ে
আমায় ওই চরণে শরণ দিও
নিবেদন
তব পায়ে
আমায় ওই চরণে শরণ দিও নিবেদন
তব পায়ে ওই চরণে শরণ দিও
নিবেদন তব পায়ে ওই চরণে শরণ দিও নিবেদন তব
পায়ে
ওহে রাধা।
রাধা মাধব
গণইতে দোষ গুণ না পাওবি জবতুহু করবি বিচার।
করবি বিচার।
আমার যদি পাপ পুণ্যের বিচার করো ভগবান, শুধু পাপ আর পাপ পাবে আমার জীবনে। গুণ লেশ না পাওবি, গুণের লেশ মাত্র পাবে না। যাবে তুহু করবি বিচার, তুমি যখন বিচার করবে। বলে আমি যদি তোমার বিচার করি তাহলে শুধু দোষ পাবো আর গুণ পাবো না। তাহলে তোমার সাহস কি হলো, সাহস কি করে হলো আমার কাছে আসার? সাহস, সাহস তো তোমার ভক্তগণ জুগিয়েছেন। তোমার ভক্তগণ পুরীধামে তোমাকে ডাকে কি নামে জানো? জগন্নাথ। ওই জগন্নাথ শব্দটা শুনে তোমার সাহস হয়েছে। তুমি যদি জগতের নাথ হও, শুধুমাত্র ভালো মানুষের নাথ এটা তো নয়। জগতে কি শুধু ভালো মানুষ থাকে? জগৎটা ভালো মানুষে মন্দ মানুষে মেশামেশি থাকে। তাহলে জগতের নাথ যদি তুমি হও, তাহলে তো তুমি মন্দ লোকেরও নাথ। সেই কথায় সাহস পেয়েছি আমি। তুহু জগন্নাথ জগতে কহায়সি,
হে মাধব হে মাধব,
জগন্নাথ
এই জগৎ কয়সী
জগবাহির নহমুই ছা।
মাধব জগবাহির নহ মুই
বলি আমি তো জগৎ ছাড়া নই,
বলি আমি তো জগৎ ছাড়া নয়।
তুমি হলে এই জগতের নাথ, আমি তো জগৎ ছাড়া নই।
মাধব তুমি হলে জগতের নাথ,
আমি সেই ভরসায় তোমায় ডাকি, তুমি হলে আমি সেই ভরসায় তোমায় ডাকি,
হলে জগতের নাথ। মাধব তুমি হলে জগতের নাথ,
আমি সেই ভরসায় তোমায় ডাকি।
আমি তো জগৎ ছাড়া নয়।
কি এ মানুষ পশু পাখি কি জনমিয়ে অথবা কীট পতঙ্গে, আমার কর্ম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ মতি রহুতুয়া পরসঙ্গে। ভনই বিদ্যাপতি অতিশয় কাতর, হরি বল। ভনই বিদ্যাপতি অতিশয় কাতর, তরইতে ইহ ভব সিন্ধু। তুয়া পদ পল্লব করু অবলম্বন, তিলয়াধ দেহ দিন বন্ধু। জগন্নাথ, আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই। ভেবেছিলাম জগন্নাথের কাছে এসে কিছু চাইবো, কিন্তু কিছুই চাইতে পারলাম না প্রভু। আমি তোমার কাছে কিছু চাইতে পারলাম না, কারণ তোমার হাত নেই, তোমার পা নেই। ওমা, জগন্নাথের হাত নেই, পা নেই, তাই ভক্ত ভাবছে আমি চাইবো কি করে? হাত নেই, পা নেই কেন? আস্তে দাদা, আস্তে আস্তে। তত্ত্বের দিকে বলা হচ্ছে হাত নেই পা নেই কেন? ভগবান তার হাত দুটো আমাকেই দিয়ে দিয়েছেন, তার পা দুটো আমাকেই দিয়ে দিয়েছেন। তাই বলছে, ওরে জীব, এই দেখ আমার হাত আমি তোকে দিয়ে দিলাম, তুই যেন বেকার হয়ে বসে থাকবি না। সরকার চাকরি দিতে না পারলেও তুই এমন কিছু একটা করে দেখিয়ে দিবি যে তোর কাছে যেন 100 জন এসে চাকরি করে। হাত যখন পেয়েছিস, কর্ম বিমুখ হবি না, এটাই ভগবানের শিক্ষা। জগন্নাথের দুটি হাত নেই মানে কি? আমাদেরকে তিনি হাত দুটো দিয়েছেন যে কর্ম করে যাও, ঠিক কোনো না কোনো দিন সুফল পাবে। ফল তো আমি দেব। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। গীতা, ভগবান গীতায় বলছেন তুমি কর্মটা করো, হাত তো দিয়ে দিয়েছি তোমাকে, কর্ম তুমি করো, ফল তো আমি ঠিক দেব। তাই বলছে যে কর্মণ্যেবাধিকারস্তে, ভগবান হাত নেই জগন্নাথের কেন? আমাকে তিনি হাত দুটো দিয়েছেন। পা নেই কেন? আমাকে পা দুটো দিয়েছেন। এই পা দিলাম, পৃথিবীর যেখানে যেতে হয় সেইখানে যা, ঠিক কর্ম খুঁজে পাবি। তোর পাড়ায় যদি কর্ম না থাকে শহরে যা, শহরে যদি না থাকে অন্য রাজ্যে যা, অন্য রাজ্যে যদি না থাকে দেশের বাইরে গিয়ে দেখ, সেখানেও কিছু কাজ পাবি।
তাহলে পা যখন পেয়েছিস, কর্মের উদ্দেশ্যে যেখানে ছুটে যেতে হয় যা। তাহলে আমাকে যিনি হাত দিয়েছেন, আমাকে যিনি পা দিয়েছেন, সব দিয়ে নিঃস্ব হয়ে মন্দিরে বসে আছেন, তার কাছে আমি নতুন করে কি চাইব? কিন্তু কষ্ট করে হেঁটে হেঁটে যখন দর্শন করতে এসেছি, খালি হাতেও ফিরে যাব না। তোমার চরণে আমি ভিক্ষার আঁচল পেতে দিলাম জগন্নাথ, আমায় যদি তুমি কিছু দেবে মনে করো, তাহলে যেন একটি কৃষ্ণ ভক্ত সন্তান দিও। হরিবল হরিবল।
কৃষ্ণ ভক্ত সন্তান দিও, কৃষ্ণ ভক্ত সন্তান দিও,
কৃষ্ণ ভক্ত সন্তান দিও,
তোমার চরণে এই মিনতি, কৃষ্ণ ভক্ত সন্তান দিও,
তোমার চরণে এই মিনতি, কৃষ্ণ
কৃষ্ণ ভক্ত সন্তান দিও।
সন্তান দিও।
ওহে জগন্নাথ,
কর্ম করলে অর্থ উপার্জন হয় বটে, কিন্তু কৃষ্ণ ভক্ত সন্তান হবে কিনা কোনো নিশ্চয়তা নয়। কি বাবা, কর্ম করলে অর্থ উপার্জন হবে, কিন্তু কৃষ্ণ ভক্ত সন্তান পাবো কিনা সেটা তো ভগবানের কৃপার উপর নির্ভর করছে। তাই কৃষ্ণ ভক্ত সন্তান দিও, সে যেন প্রাণ ভরে ভজন করতে পারে। ভজনে আমার দ্বারা হলো না,
প্রাণ ভরে ভজন করতে পারে,
প্রাণ ভরে ভজন,
আমার দ্বারা ভজন হলো না,
বলি প্রাণ ভরে ভজন করতে পারে,
ভজন আমার ভাগ্যে হলো না।
আমায় কৃষ্ণ ভক্ত সন্তান দিও।
দুঃখী যখন বাড়িতে ফিরে এসেছে, দরিকাকে বলছে, দরিকা, আমি জগন্নাথের মুখের দিকে তাকিয়ে কিছু চাইতে পারলাম না দরিকা, আমি চাইলাম যেন আমার একটি কৃষ্ণ ভক্ত সন্তান হয়। দরিকা বলেছে, ঠিক চেয়েছো স্বামী, তুমি ঠিক চেয়েছো। আমরা গরিব মানুষ, কিন্তু ভগবানের কৃপা ছাড়া তো ভক্ত সন্তান হয় না। তুমি ঠিক চেয়েছো, কর্ম করলেই অর্থ উপার্জন হবে, কিন্তু ভক্ত সন্তান পেতে গেলে ভগবানের কৃপা চাই। তুমি ঠিক চেয়েছো। দেখতে দেখতে সেই ঘর আলো করে জন্মগ্রহণ করলো ছোট্ট একটি ছেলে। ধারেন্দাতে জন্মিল দুঃখী মণ্ডল।
ওই ধারেন্দাতে জন্মিল দুঃখী মণ্ডল,
ধারেন দাতে জন্মিল দুঃখী মণ্ডল।
ধারেন দাতে জনমিল দুঃখী মণ্ডল।
ধারেন দাতে জনমিল দুঃখী মণ্ডল।
মাতার নাম দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
ওই মাতার নাম দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
মাতার নাম দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
ওই মাতার নাম দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
হেরি পিতা মাতার আনন্দ না ধরে,
পুত্র হেরি পিতা মাতার আনন্দ না ধরে।
পাড়া প্রতিবেশী সবে জয়ধ্বনি করে,
ওই পাড়া প্রতিবেশী সবে জয়ধ্বনি করে।
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ।
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ।
শঙ্খধ্বনি করে নারী গ, উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারী গ।
ওই বাহু তুলে জয়ধ্বনি করে ভক্তগণ। বাহু
দুটি বাহু তুলে জয়ধ্বনি করে ভক্তগণ।
ও কৃষ্ণদা, আরে মশাই, আপনাকে দেখলেই আমার হিংসে হয়।
কেন বলুন তো?
কপাল আপনারও আছে আর কপাল আমারও আছে, কিন্তু আপনার কপালটা হলো পাতা চাপা আর আমার কপালটা হলো পাথর চাপা।
হ্যাঁ আছে তো। হ্যাঁ, পাথর চাপা। ঠিক বুঝতে পারলাম না, খুলে বুঝিয়ে দেন।
বলবো?
হ্যাঁ বলুন।
শুনুন, পাতা যদি পড়ে থাকে একটু হাওয়া দিলেই পাতা সরে যাবে আর কপাল খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পাথর চাপা কপাল যদি হয় বাবা, ও ঝড় আসলেও পাথরও সরে না আর কপালও খোলে না। আপনার এতগুলো ছেলে পিলে আছে বাড়িতে, আবার জগন্নাথের কাছে গিয়ে একটা ছেলে পেয়েছেন, তাহলে আপনার এটা পাতা চাপা কপাল হলো না?
আছে তো। হ্যাঁ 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 করবো।
আবার পুজো করুন। পুত্র হেরি পিতা মাতার আনন্দ না ধরে,
পুত্র হেরি পিতা মাতার আনন্দ না ধরে।
বলি পাড়া প্রতিবেশী সবে জয়ধ্বনি করে,
ওই পাড়া প্রতিবেশী সবে জয়ধ্বনি করে।
ঘর আলো।